সাড়ে আট ঘণ্টা পর মগরা থানা থেকে মুক্তি দেওয়া হলো চাকরিহারা শিক্ষক নেতা সুমন বিশ্বাসকে। সোমবার ssc অভিযানে যাওয়ার সময় সপ্তগ্রাম স্টেশনের কাছ থেকে চাকরিহারা শিক্ষক সুমনকে আটক করে পুলিশ। তার আগে এদিন ভোর 5:30 নাগাদ পুলিশের একটি দল সুমন বিশ্বাসের বাড়িতে যায়, তার খোঁজ করে, বাড়িতে ঢুকে তল্লাশি চালায়। তারপরেও বেশ কিছুটা সময় পুলিশ ছিল সুমনের বাড়ির সামনে। এদিন থানা থেকে বেরিয়ে ক্ষোভ উগরে দেন ওই চাকরিহারা শিক্ষক।
ভোর রাতে আমাদের বাড়িতে হঠাৎ করে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে যায়। আমি আমার মামার বাড়িতে ছিলাম, জানতে পেয়ে, কারণ যেহেতু একটা পূর্ব নির্ধারিত আন্দোলন ছিল, তো আমি এখানে আদিসপ্তগ্রামে আমার এক বন্ধুর বাড়িতে আসি যে এরকম ব্যাপার। তো তারপরে রাস্তা থেকে অজ্ঞাত পরিচয় দুজন ব্যক্তি, আরও একজন ছিল, দুটো বাইক করে তারা বলেন যে আমরা স্পেশাল ব্রাঞ্চের অফিসার। তারা জোর জবরদস্তি গাড়িতে আমাকে তুলে নিয়ে নলডাঙ্গা যেখানে ব্যান্ডেল বিদ্যা মন্দির যে স্কুলটা, যে জঙ্গল, সেই জঙ্গলের কাছে আমাকে নিয়ে যায়। স্বাভাবিকভাবে যা পরিস্থিতির সৃষ্টি হয় সে কথা আমি আর বলতে পারি না। প্রথমেই রাজ্যের পুলিশ মন্ত্রী, তাকে একরাশ ধিক্কার।
তিনি বলেন, মুখ্যমন্ত্রী তো আমাদের দেখল না, বিরোধী দলনেতাকে বলবো আমাদের বাঁচান, সব রাজনৈতিক দলকেই বলবো পাশে থাকার জন্য।
নিশ্চয়ই আমি তো তাকে ধন্যবাদ জানাবো, মাননীয় বিরোধী দলনেতাকে ধন্যবাদ জানাবো। আমাদের মুখ্যমন্ত্রীও সকলের, বিরোধী দলনেতাও সকলের। আর বিরোধী দলনেতা যদি মুখ্যমন্ত্রী তো আর আমাদের রইল না, তাহলে তার একটা যোগ্য শিক্ষক এইভাবে অপহরণ করতে পারে? তার পুলিশ মন্ত্রী না মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে বিরোধী দলনেতাকে ধন্যবাদ জানাই। আপনি দেখুন, আমাদের একটু বাঁচান, আমাদের বাঁচান, এইটুকু আমার বক্তব্য।
কোন রাজনৈতিক দল আপনাদের সঙ্গে এলে আপনারা সমর্থন করবেন?
আমরা এই বিষয়ে সমস্ত রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস আসলেও সমর্থন করব যে দেখুন মুখ্যমন্ত্রী আমাদের সকলের মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তার পুলিশ অপহরণ করছে।
যোগ্য শিক্ষক শিক্ষিকা, যোগ্য শিক্ষাকর্মী, যোগ্য waiting, not call for verification ও অনশনকারী মঞ্চের আহ্বায়ক সুমন। চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে প্রথম থেকেই প্রথম সারির মুখ তিনি। এই দিন তাকে আটকের খবরে চাঞ্চল্য সৃষ্টি হয়। Bureau report, the Wall News.